জানি না দুই হাজার চব্বিশ সালে কেন আল্লাহ আমাদের উপর এত দুর্যোগ দিয়েছে। এই তো কয়েকদিন আগে মাত্র আমাদের এতগুলো জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। হয়তোবা উনিশশো একাত্তর সালে এই কথার প্রচলন ছিল, কিন্তু এখন তো আর নেই। এখন তো আমরা স্বাধীন। আমরা দু হাজার চব্বিশ সালে আমরা নতুন করে আবার দেশ স্বাধীন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এইভাবে এত বড় একটা খারাপ situation এর মধ্যে পড়ে যাব আমরা কেউই ভাবতে পারি নাই। ফোন হাতে নিলেই শুধু বন্যা, বন্যার নিউজ, কখনো বা ছোট ছোট বাচ্চার ভাসমান চেহারা, কখনো বা পানিতে ডুবে যাওয়া মানুষের আর্তনাদ, বাঁচাও আমাকে বাঁচাও বলে চিৎকার করছে। আসলে এগুলো দেখে আর নিজেকে সামলাতে পারছি না। আমি হয়তোবা ভালো আছি, কিন্তু আমার দেশ ও দেশের মানুষ ভালো নেই, ভাবলেই মনটা কেঁদে ওঠে। এই তো কিছুক্ষণ আগে আম্মুর সাথে কথা বলছিলাম, আম্মু অনেক বেশি কান্নাকাটি করছে, কারণ আমাদের বাসার প্রায় পানি ছুঁই ছুঁই অবস্থা। তো আম্মুর কান্নাকাটি দেখে তো আমি অনেক বেশি ভেঙে পড়েছি। এই ব্যাপারটা আমার এত বেশি খারাপ লেগেছে, আসলে নিজের মানুষের এই অবস্থা চোখের সামনে দেখতে হচ্ছে। বন্যার্ত মানুষরা তো দূরে আছে, তাদের ভিডিওতে আমরা দেখি, সেইগুলো দেখলেই আমার কান্না চলে আসে। আর আমার নিজের আত্মীয় স্বজন এত বিপদে আছে, এগুলো ভাবলে বা দেখলে সত্যি আমি নিজেকে সামলাতে পারছি না, আমার মুখ থেকে কথাও বের হচ্ছে না। তো আমি বলবো যারা যে যেখান থেকে ভালো আছেন প্লিজ সবাইকে সাহায্য করুন, একটু এগিয়েও আসুন। দেখবেন আপনার একটু সাহায্যের কারণে অনেকগুলো মানুষের জীবন বেঁচে গেছে। যদি এগিয়ে না যেতে পারেন তাহলে অবশ্যই ঘরে বসে আপনারা আল্লাহর কাছে দোয়া করুন, আর আপনাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু ঘর থেকেই সাহায্য করুন। যদি একটা বাচ্চা তার জমানো টাকা দিয়ে সাহায্য করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। তো আমি আর কিছু বলবো না, আপনারা যতটুকু পারছেন সবাই যার যার জায়গা থেকে, যার যার স্থান থেকে প্লিজ একটু সবাইকে সাহায্য করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।